কাশীদাসী মহাভারত উদ্যোগ পর্ব 06। ধৃতরাষ্ট্রের প্রতি বিদুরের নীতি উপদেশ। কহেন বৈশম্পায়ন, শুনহ রাজন, সভা হইতে উঠি যদি গেল দুর্যোধন। কারো বাক্য না শুনিল কুরু কুলাঙ্গার, অধিমুখ হইয়া তথা রহে দণ্ডচার। ভীষ্ম দ্রোণ কৃপ আদি যত সভাজন, সভা হইতে উঠি সবে চলিল তখন। অদৃষ্ট মানিয়া সবে গেল নিজ স্থান। বিদুর বলেন, ধৃতরাষ্ট্র বিদ্যমান, কুলক্ষয় হেতু দুর্যোধনের বিধান। উত্তর বচনে তাহা হইল প্রমাণ। অর্ধ রাজ্য ছাড়ি দেহ পাণ্ডুর নন্দনে, নতুবা তোমার রাজ্য রহিবে কেমনে? আপনার হিত যদি রাঞ্ছন রাজন, পাণ্ডবের সঙ্গে কর সম্প্রীতে মিলন। পূর্বের কাহিনী কিছু কহিব তোমারে, কত শত রাজা হয়েছিল এ সংসারে। আছিল উত্তানপাদ ধর্ম অবতার, সপ্তদ্বীপা পৃথিবীতে যার অধিকার। ইন্দ্রের সম্পদ তুল্য যাহার গণন, জলবিম্ব প্রায় সব দেখিল রাজন। হিংসা হেন বস্তু তার না জন্মিল মনে, সকল ছাড়িয়া রাজা প্রবেশিল বনে। তপযোগে আরাধিয়া পায় দিব্যগতি, তার পুত্র হইল ধ্রুব জগতে সুকৃতি। যাহার মহিমা যশে পুরিল সংসার, মহাধর্মশীল ছিল ধর্ম অবতার। তদন্তরে সূর্যবংশে রঘুরাজা ছিল, যার যশ মহিমায় ভুবন ভরিল। অপার মহিমা যার দিতে নারে সীমা, সৈত্যগুণে চন্দ্র যেন ক্ষমাগুণে ক্ষমা। অতুল সম্পদ ভোগ করিল জগতে, হিংসা হেন বস্তু কভু না করিল চিতে। এইরূপে কত রাজা চন্দ্র সূর্যকুলে, নানা দান নানা যজ্ঞ করিল সকলে। তব পুত্র দুর্যোধন হয়েছে যেমন, পৃথিবীতে হেন নাহি জন্মে কোনজন। কপটি হিংসক ক্রূর মহা দুষ্টমতি, ইহার কারণে রাজা হইবে দুর্গতি। কুলক্ষয় হইবে, লোকে উপহাস, কুযশ ঘোষণা হবে, কলঙ্ক প্রকাশ। সে কারণে নরপতি মুন সাবধানে, দ্বন্দ্ব না করিহ রাজা পাণ্ডবের সনে। ভীমের বিক্রম তুমি শুনিয়াছ কানে, যুদ্ধেতে করিল জয় যক্ষ রক্ষগণে। হিড়িম্ব কির্মির আর বক নিশাচর, বাহুবলে সংহারিল কত বীরবর। মত্ত 10 সহস্র মাতঙ্গ বল ধরে, গদাধারী মধ্যে সেই অজেয় সংসারে। ভীম ক্রুদ্ধ হইলে বল রক্ষা হবে কার, মুহূর্তেকে সবাকারে করিবে সংহার। অর্জুনের প্রতাপ যে অতুল ভুবনে, বাহুযুদ্ধে পরাভব করে পঞ্চাননে। স্নেহ করি ইন্দ্র যারে স্বর্গ লয়ে গেল, নানা অস্ত্র শস্ত্র বিদ্যা শিক্ষা করাইল। নিবাত কবচ কালকেয় দৈত্যগণ, দেবের অবধ্য রিপু প্রতাপে তপন। সবারে মারিয়া সন্তোষিল দেবগণে, কোন বীর যুঝিবে অর্জুনের সনে। উত্তর গোগৃহ কথা শুনেছ শ্রবণে, একেশ্বর ধনঞ্জয় সবাকারে জিনে। পরকার্য হেতুকারে না মারিল প্রাণে, তথাপি জ্ঞান না জন্মিল দুর্যোধনে। আপনার মৃত্যু বুঝি বাঞ্ছিল আপনে, পাণ্ডবের সহদ্বন্দ্ব ইচ্ছা করে মনে। এখন যে হিত কহি শুনহ রাজন, দূত পাঠাইয়া দেহ বিরাট ভবন। সম্প্রীতে এখানে আনো পাণ্ডুর কুমার, সেই ইন্দ্রপ্রস্থে পুনঃ দেহ অধিকার।
এ কর্ম উচিত তব, দেখি হে রাজন, দ্বন্দ্ব হইলে হইবেক সবার নিধন। ধৃতরাষ্ট্র বলে, ভাই কহিলে প্রমাণ, সম্প্রীতি করিয়া আনো পাণ্ডুর নন্দন। যেই সত্য করেছিল পাণ্ডুর কুমার, ধর্মবলে তাহে ভাই হইলে তারাপার। আপন বিভাগ রাজ্য পাইতে উচিত, দুর্যোধনে তুমি গিয়া বুঝাবে সুনীত। অন্ধ দেখি দুর্যোধন আমারে না মানে, ধর্মনীতি শাস্ত্র তুমি বুঝাই আপনে। বিদুর বলিল, আমি কি বুঝাব নিত, মম বাক্য নাহি শুনে বুঝে বিপরীত। পাশাকালে কহিলাম যে সব বিধান, না শুনিল মম বাক্য করি অল্পজ্ঞান। এখন কহিয়া মম কিবা প্রয়োজন, কহিবেক তাহা, যাহে লয় তার মন। বিদুর এতেক বলি বসে অধিমুখে, ধৌম্য পুরোহিত তবে কহিল রাজাকে, মহামত্ত দুর্যোধনে আমি ভালো জানি, সম্প্রীতে পাণ্ডবে নাহি দিবে রাজধানী। পূর্বের যথা বলি বিরোচনের কুমার, বাহুবলে পরাজিল সকল সংসার। সম্পদে হইয়া মত্ত না মানিল কারে, জ্ঞাতি বন্ধুজনে হিংসা করে অহংকারে। বলিরে বান্ধিয়া হরি পাতালে রাখিয়া, ইন্দ্রেরে ইন্দ্রত্ব পুনঃ দিলেন ডাকিয়া। সেই হরি পাণ্ডবের সহায় আপনি, তাহার প্রসাদে প্রাপ্ত হবে রাজধানী। এত শুনি জিজ্ঞাসিল অম্বিকা নন্দন, কহ শুনি মুনিবর ইহার কারণ। কি কারণে বলি দেশ কৈলাসুরগণে, ইন্দ্রসহ বিবাদ বা করে কি কারণে? ধৌম্য বলে, সেই কথা কহিতে বিস্তার, সংক্ষেপে কহিব কিন্তু শুন সারোদ্ধার। উদ্যোগ পর্বের কথা অমৃত সমান, পাণ্ডবের উপাখ্যান অদ্ভুত কথন। শুনিলে অধর্ম খণ্ডে, হরে ভব হয়। পয়ার প্রবন্ধে কাশীরাম দাস কয়।